আরে শ্বশুর মশাই, কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন সকাল সকাল বেলা হাউমাউ করে?
আর বলো না বাবা, দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই।
হ্যাঁ, এই এই এ কি বলছেন?
হ্যাঁ ঠিকই বলছি গো, আমি এই মাত্র দেখে আসলাম।
ওগো, এবার কি হবে?
কি আবার হবে জামাই, তুমি ফটাফট ধাবায় যাও।
কেন শ্বশুর মশাই, আমি হঠাৎ ওই ঢাবাই কেন যাবো?
কেন আবার যাবা? তুমি ধাবায় গিয়ে পাঁচ সাত টাকা বাংলার বোতল এনে দাও।
কত বড় সুরে বাচ্চা বলো। হ্যাঁ, নাম কাটা গিয়েছে ভোটার লিস্ট থেকে, তোমাকে তো বাংলাদেশে পাঠিয়ে দেবো, ওইসব চিন্তা না করি বাংলার চিন্তা করছি।
আরে বাবা, বাংলাদেশ যেতে হবে এতে আমার কোনো চিন্তা নেই, আমার তো একটাই চিন্তা, বাংলাদেশে গিয়ে যদি আমি বাংলা না পাই।
বলছি শ্বশুর মশাই, ওই ভোটার লিস্টে যে নামটা কাটা গিয়েছে সেটা কি শুধু আপনার কাটা গিয়েছে, না আমার শাশুড়ি মায়েরও কাটা গিয়েছে?
আরে না না বাবা জামাই, তোমার শাশুড়ির নাম তো আছে, শুধু।